এক ব্যক্তির পারিবারিক জীবনে সুখ ছিল না। তাদের বাড়িটি সবসময় রাগ, দুঃখ এবং যন্ত্রণায় ভরা ছিল। তাদের পাশেই তাদের প্রতিবেশীর পরিবার বাস করত। প্রতিবেশীর বাড়ি ছিল সুখ, হাসি এবং ভালোবাসায় পূর্ণ। একদিন তিনি এবং তার স্ত্রী ঝগড়ায় লিপ্ত হল। তার স্ত্রী বলল, তুমি কি কখনো আমাদের প্রতিবেশীর বাড়ি থেকে কোনো রাগের আওয়াজ শুনেছ? সে উত্তর দিল, না, শুনিনি। তাহলে গিয়ে দেখো কেন তারা সুখে আছে। সেই ব্যক্তি লুকিয়ে প্রতিবেশীর বাড়ির জানালা দিয়ে তাদের বাড়িতে কি ঘটছে তা দেখার চেষ্টা করল। তিনি দেখলেন যে তার প্রতিবেশীর স্ত্রী রুটি বানাচ্ছেন এবং তার স্বামী একটি বই পড়ছে। হঠাৎ সেই বাড়িতে ফোন বেজে উঠল। স্বামীটি ফোন ধরতে দৌড়ালো এবং ভুল করে একটি পানি ভর্তি বালতিতে ধাক্কা দিল, যার ফলে সব পানি মেঝেতে ছড়িয়ে পড়ল। প্রতিবেশী লোকটি দ্রুত পানি পরিষ্কার করার চেষ্টা করল এবং তার স্ত্রী এসে কিছু না বলেই তাকে সাহায্য করল। স্বামী বলল, দুঃখিত, দুর্ঘটনাক্রমে পানি পড়ে গেছে। স্ত্রী বলল, না, এটা আমার দোষ, আমি ঘর পরিষ্কার করার পর বালতিটি সরাতে ভুলে গেছি। তারা একসাথে কাজটি শেষ করল এবং একে অপরকে আদর করল। সেই ব্যক্তি ঘটনাটি দেখার পর বাড়ি ফিরে আসলো। তার স্ত্রী রাগান্বিত হয়ে বলল, তাহলে তাদের গোপন রহস্য কি? তিনি জবাব দিলেন, তাদের পরিবারে তারা একে অপরকে সাহায্য করে এবং ভালোবাসে, আর আমরা আমাদের রাগ এবং সমস্যাগুলি দিয়ে একে অপরকে আঘাত করি। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের অনন্ত পথ চলার সঙ্গী হয়ে যান।